গাধা। এই শোন বনে থাকা ভাইয়েরা, আজ খুব জরুরি সভা, কারণ আমার মাথায় বিয়ে করার পোকা ঢুকেছে। কিন্তু সমস্যা হল, যেদিকেই যাচ্ছি সেদিকেই সবাই আমাকে একই কথা বলছে, গাধা, বিয়ে করবি তো মরবি, আর বিয়ে না করলেও মরবি। এখন বলো দেখি, এমন বাজে ভবিষ্যৎবাণী শুনে কি কোনো স্বাভাবিক প্রাণী বিয়ে করতে যায়? কিন্তু আমার মন আবার বলে, বিয়ে করলে নাকি ঘর গরম থাকে, খাওয়ার ব্যাপারে কেউ খোঁজ নেয়। আবার শুনেছি বুড়া নাকি গাধাদের দিয়ে সারাদিন ঘরও ঝাড়ায়। আমি তো ভয়েই অর্ধমরা। তাই আজ তোমাদের বিচার চাই, আমি কি মরার পথেই হাঁটব, নাকি বাঁচার পথেই মরব? বাঘ। হুঁ, এই বনে বিচার করার দায়িত্ব আমার। কিন্তু গাধা, তোকে দেখেই মনে হচ্ছে তুই বিয়ে করলেও মরবি, বিয়ে না করলেও মরবি। কারণ তোর চেহারা দেখেই বউ পালাবে, তুই বউ ধরতে গেলেও বউয়ের বাপ তোকে খেদিয়ে মারবে। আর বিয়ে করে ঘরে ঢুকলে বউ তোকে বলে দেবে, এই যে কাঠ ভাঙ, পানি আন, বাজার কর, আবার ফেরার পথে কাঁচকলা গাছে মাথা ঠেকিয়ে আয়। শেষমেশ তুই মরবি, বুঝলি? তবে একটা কথা, বউ না নিলেও সমস্যা। বনজোড়া শেয়াল হাসবে, কাক মজা নেবে, হাতি তোতলো আওয়াজে বলবে, গাধার বউ পালাইছে। তাই যেদিক থেকেই দেখছি তুই মরবি। হাতি। শোন সবাই, আমার গবেষণা অনুযায়ী বিয়ে খুবই বিপজ্জনক বিষয়। আমি একবার এক হাতির বিয়েতে গিয়েছিলাম, দেখলাম বর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। জিজ্ঞেস করতেই বলল, বিয়ে করলেও মরবি, না করলেও মরবি। তবে বিয়ে করলে মরার সুযোগ একটু বেশি। তার কথার মানে, বিয়ের প্রথম দিন তো বউ খাওয়াবে, খাওয়ার সাথে আদর, কিন্তু এক সপ্তাহ পর বউ বলবে, তোমাকে দিয়ে কিছু হয় না, তোমার মতো হাতি দেখিনি। আর এত বড় শরীর নিয়ে দরজায় বারবার মাথা ঠুকে মারা খাওয়াটা কি সুখের কথা? তাই গাধা, তোর ক্ষেত্রে তো বিষয়টা আরও ভয়াবহ। তুই বিয়ে করলে মরবি, না করলেও মরবি, বউ পালালে তো আরও মরবি। শিয়াল। হা হা হা, আমি তো গাধার কথা শুনে হেসেই মরছি। দেখো ভাইরা, বিয়ে মানেই হল নতুন রহস্য, নতুন বিপদ, আর সবচেয়ে বড় কথা, নতুন শ্বশুরবাড়ি। আমি একবার শেয়ালির সাথে প্রেম করতাম। শেয়ালির বাবা আমাকে দেখে বলেছিল, বিয়ে করলি তো মরবি, না করলেও মরবি। তবে আমার মেয়ের সাথে বিয়ে করলে আমি নিজে হাতে তোকে মরাব। এরপর থেকে আমি প্রেমটাই বাদ দিয়েছি। কিন্তু গাধা, তুই তো প্রেম করার আগেই শোকের পোশাক পরে ঘুরছিস। আমার মতে বিয়ে করলে মরবি, না করলেও মরবি, কিন্তু বিয়ে করলে মজা বেশি, কারণ মরে হলেও হাসতে হাসতে মরবি।
কাক। কাকা কা, আমি তো আকাশ থেকে সব দেখি। বিয়ের আগে সবাই রোমান্টিক, বিয়ের পরে সবাই কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বলে, কাক ভাই, একটু জ্ঞান দেন। একবার এক বাঘ বিয়ে করেছিল, বউ বলল, কোনো কাজে লাগে না। এরপর বাঘ সারাদিন কাঠ কেটে কোমরে ব্যথা বানিয়ে মরল। শিয়াল বিয়ে করে বউকে ঠকাতে গিয়েছিল, পরে বউ তাকে এমন চিৎকার করল, বিয়ে করলেও মরবি, না করলেও মরবি, কিন্তু আমাকে ঠকালে সাথে সাথে মরবি। তাই গাধা, তুই তো আগেই মরা, তোর বিয়ে হলে আবার এক লটকা ঝামেলা বাড়বে। গাধা। আচ্ছা, তোমরা সবাই মিলে আমাকে ভয় দেখাচ্ছ। আমি কি এতই দুর্ভাগা? আমি তো শুধু শান্তিতে বিয়ে করে ঘর করব ভেবেছিলাম, কিন্তু তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমি বিয়ে করলে বউ আমাকে কাঁথা সেলাই করতে দেবে, ডাল ভাজতে দেবে, বাজার করাবে, আর শেষে বলবে তুই একটা গাধা। আর বিয়ে না করলে তোমরা সবাই বলবে, গাধা, বউ পেল না, বউ পেলে মর্ত। এ তো দুই দিকেই মৃত্যু। এখন কি করব? বিয়ে করলেও মরছি, না করলেও মরছি। কথা হল, কম কষ্টে মরার রাস্তা কোনটা? বাঘ। দেখ, আমি বনের রাজা। আমি কাউকে ভয় সূচনা দিই না, আমি বাস্তব বলি। আমার মতে বিয়ে করতে হলে বউকে নিয়ন্ত্রণে রাখতে হয়, কিন্তু তুই তো নিজের কানও ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারিস না। তুই বউকে কিভাবে সামলাবি? তুই যদি বিয়ে করিস, মরবি আদরে, মারধরে, কাজের চাপে, ঝাড়ঝাড়িতে। আর বিয়ে না করলে মরবি একাকিত্বে, লজ্জায়, গালি খেয়ে। তাই হিসাব করলে দুই দিকেই সমান মৃত্যু। তবে একটা সুবিধা আছে, বিয়ে করলে অন্তত খাবার ভালো পাস। হাতি। আমি আবার হিসাব করে দেখলাম, বিয়ের পর প্রাণীর আয়ু তিরিশ পার্সেন্টেজ কমে যায়, কারণ বুড়া নাকি খুব চিন্তায় রাখে। আর গাধাদের আয়ু কমে সত্তর পার্সেন্টেজ, কারণ বউ ভাববে, গাধা বলেই তো সংসার একা চালাচ্ছি। তাই তুই যদি বিয়ে করিস তাহলে মরবি সংসারের টেনশনে, আর বিয়ে না করলেও মরবি, কারণ সবাই তোকে খোঁটা দেবে। বনজোড়া গাছ, পাখি, হরিণ সবাই বলবে, গাধা এখনও বউ পায়নি। ভাব, এত বড় লজ্জা কি বাঁচা? এও তো এক ধরনের মৃত্যু।
শিয়াল, আমার মনে হয় গাধার জন্য একটা বিশেষ পথ আছে। বিয়ে করবি মরবি, না করবি মরবি। তাই তুই মাঝামাঝি উপায় বের কর, প্রেম কর। প্রেম করলে না বউয়ের দায়, না শ্বশুরবাড়ির চাপ, না সংসারের দায়িত্ব। কিন্তু প্রেমেও মরার ভয় আছে, প্রেম ভেঙে গেলে তুই গাছে মাথা ঠুকে মরবি। তাই শেষ কথা, তুই যে পথেই যাস মজা হবেই, কারণ তুই গাধা, তোর জীবনটাই হাসির। কাক কাকা কা। সব শুনে আমি সিদ্ধান্ত দিচ্ছি, গাধা বিয়ে করলেও মরবে, না করলেও মরবে, তবে বিয়ে করলে হাসি বেশি হবে, মারা কম হবে। কারণ বউ মাঝে মাঝে খাবার দেবে, আলো দেবে, আবার ঝাড়ও দেবে, যার ফলে তোর জীবনটা কমপক্ষে এন্টারটেইনমেন্টে ভরে যাবে। তাই বিয়ের কাগজে সাইন দে গাধা ভাই, মরে হলেও হেসে মরবি। শেষ দৃশ্য, গাধা অবাক হয়ে বলে, আচ্ছা ঠিক আছে, যেহেতু মরাই লাগবে, তাহলে হাসতে হাসতে মরাই ভালো। তাহলে আমি বিয়ে করেই মরব।